পাক আরো পঞ্চাশ বছর বাঁচায় রাখতে পারেন। কথা ঠিক না? বুদ্ধিমান কারা? যারা সব সময় এই কথাটা নিজের দিমাগের ভিতরে ঢুকাইতে পারে। আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা है, तुझे एक दिन अपना मुंह खुदा को दिखाना है, मिट्टी का घर मिट्टी का घर मिट्टी में मिल जाना रे, आठ गज का सादा कपड़ा संग तेरा जाना रे, खट पलंग बाला खाना कोई ना जाएगा संग रे, आई भैया छोड़ दो संसार के सब धंधे रे। এই জন্য এক আল্লাহ ওয়ালা বলেন, তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো, বিবেকওয়ালা হয়ে থাকো, তোমার মস্তিষ্ক যদি ঠিক থাকে, সদা সর্বদা তোমার দিমাগের ভিতরে এই কথা ঢুকায় নাও, যে কোনো মুহূর্তে তোমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। কিন্তু যখন আমরা দুনিয়া থেকে যাব, যা টাকা পয়সা ধন দৌলত আছে এগুলোকে আমরা সাথে নিতে পারবো? কেউ সাথে নিতে পারবো? কে কে নিতে পারবো দেখি হাত উঠান। কেউ নিতে পারবো না। কি যাবে সাথে? আমি কোটিপতি, আমার সাথে আট গজ সাদা কাপড় যাবে। আমি ফকির, আমার সাথে আট গজ সাদা কাপড় যাবে। আমি মিসকিন, আমার সাথে আট গজ সাদা কাপড়ই যাবে। এর চাইতে বেশি আর কিছুই যাবে না। যাবে? এই আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা है, तुझे एक दिन अपना मुंह खुदा को दिखाना है, मिट्टी का घर मिट्टी का घर मिट्टी में मिल जाना रे, आठ गज का सादा कपड़ा संग तेरा जाना रे, खट पलंग बाला खाना कोई ना जाएगा संग रे, आई भैया छोड़ दो संसार के सब धंधे রে। এই জন্য তো আল্লাহ বলেন, দুনিয়াদারি দরকার আছে। দুনিয়ায় থাকতে গেলে দুনিয়াদারি দরকার আছে না? কামাই রোজি রোজগারের দরকার আছে না? কিন্তু এটাকে আমাদের মূল উদ্দেশ্য? আমাদের মূল উদ্দেশ্য কি? আখিরাত পাওয়া। আমাদের মূল উদ্দেশ্য কি? আল্লাহকে রাজি করা, আল্লাহকে খুশি করা। আমাদের মূল উদ্দেশ্য কি? আল্লাহকে খুশি করে আল্লাহর জান্নাত লাভ করা। কি বলেন, ঠিক না? দুনিয়ার জমিনে এমন কিছু বুজুর্গ আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছিলেন, তারা বলতো জান্নাতের দরকার নাই। জান্নাত জাহান্নাম সে মাওলা ক্যা করো, আরজু है मैं तुझे देखा करो, हुरे गिलमा जितनी नियामत है तो सबसे बढ़कर নিয়ামতে দিদার তো। আল্লাহর ওলিরা বলতো, গো আল্লাহ, জান্নাত চাই না, জাহান্নাম চাই না, আমি তো তোমার শুধু, তুমি যে জান্নাতের ভিতরে হুর রাখছো, গিলমান রাখছো, নাজ নিয়ামত দিয়া জান্নাত ভরপুর করে রেখেছো, ওগো আল্লাহ, আমি তো এগুলো চাই না, আমি শুধু একটা জিনিস চাই, একটা জিনিস চাই, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তোমার কুদরতি পায়ে সেজদা দিয়েছি, তোমার আদেশ পালন করেছি, তোমার জন্য দান করেছি, তোমার জন্য পর্দা করেছি, তোমার জন্য নামাজ পড়েছি, তোমার জন্য তুমি যা বলছো, যেগুলো আদেশ করছো ওগুলো করেছি, যেগুলো থেকে নিষেধ করেছো ওই সমস্ত জিনিস থেকে নিজেকে বিরত রাখছি। শুধুমাত্র একটা মাকসাদ, একটা মাকসাদ, সেটা হলো তোমার দিদার লাভ করা। সুবহানাল্লাহ। আমরা কি চাই না আল্লাহর দিদার পাইতে? চাই না আল্লাহর দিদার পাইতে? আল্লাহকে যে আমরা পাবো এটার গ্যারান্টি কি? বলেন আল্লাহ আমার হয়ে গেছে, আপনার হয়ে গেছে, কোনো গ্যারান্টি আছে? কেউ দিতে পারবে এটার গ্যারান্টি? আপনি নামাজ পড়ছেন, সারা জীবন নামাজ পড়ে পার করেছেন, আল্লাহ আপনার হয়ে গেছে এমন গ্যারান্টি আপনি দিতে পারবেন? দিতে পারছে শুধু সাহাবায়ে কেরাম, দিতে পেরেছে শুধু দশ জন আশারে মুবাশশারা, দশ জন সাহাবী যাদেরকে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ওরা এরা বাদ দিয়া আমরা কেউ বলতে পারবো না যে আমি আল্লাহর হয়ে গেছি, আল্লাহ আমার হয়ে গেছে। কেউ বলতে পারবো আল্লাহ আমার হয়ে গেছে? এটা কেউ বলতে পারবো? কিন্তু দিলের ভিতরে আশা আছে না আল্লাহকে পাবো, আল্লাহ আমার হবে, এতটুকু আশা দিলের ভিতরে আছে না? এই জন্য আল্লাহ ওরা বলেন, ইয়া বাম হুরায়া নায়াবাম জুস্তুজুই মিকুনাম হাসলায়াত ইয়া নায়ায়াত আরজুই মিকুনাম। ওগো আল্লাহ, তোমার গোলামি করতেছি তোমাকে পাওয়ার জন্য। তুমি বলছো নামাজ পড়তে, নামাজ পড়তেছি তোমাকে পাওয়ার জন্য। তুমি বলছো পর্দা করতে, পর্দা করতেছি তোমাকে পাওয়ার জন্য। তুমি বলছো হজ ফরজ হলে হজ করতে, হজ করতেছি তোমাকে পাওয়ার জন্য। যাকাত ফরজ হলে যাকাত দিতেছি তোমাকে পাওয়ার জন্য। দান খয়রাত করতেছি তোমাকে পাওয়ার জন্য। হক পথে চলতেছি তোমাকে পাওয়ার জন্য। ওগো আল্লাহ, তুমি আমার হইবা কি হইবা না এটার গ্যারান্টি আমি দিতে পারি না, তবে দিলের ভিতরে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, কোনো না কোনো উসিলায় তুমি আমার প্রতি খুশি হয়ে যাইবা। ইয়া বাম হুরায়া নায়াবাম জুস্তুজুই মিকুনাম হাসলায়াত ইয়া নায়ায়াত আরজুই মিকুনাম। এই জন্য তো আল্লাহ ওয়ালা বলেন, আল্লাহ তোমারে পাবো কি পাবো না এটা বলতে পারি না।
এ কেডা এটা?
যে আমরা একটু বসি বসি, কেউ নাও ঠিকই ইকরে টিকরে বসি,
এ একটু সাইডে, হুম, একটু সাইডে, একটু একটু মুছে দিলে।
এখানে লোক গেছে না?
তো ভাই, যেটা বলতেছিলাম, আমরা যে আল্লাহর গোলামি করে আল্লাহকে পাবো এটার গ্যারান্টি আমরা দিতে পারি না। তবে দিলের ভেতরে কি আছে? আশা আছে যে কোনো না কোনো গোলামির দ্বারা হয়তো আমার রব, আমার আল্লাহ আমার প্রতি খুশি হবেন, আমার প্রতি রাজি হবেন। কিয়ামতের কঠিন ময়দানে হয়তো কোনো উসিলায় নাজাতের ফয়সালা করে দিবেন। এতটুকু আশা দিলের ভেতরে আসে না? এক এলাকায় একজন আল্লাহর বান্দা ছিল, সে আল্লাহর রাস্তায় দান খয়রাত করত। আরেকজন ভিক্ষুক ছিল, সে ভিক্ষা করত। তো ওই ব্যক্তি প্রতিদিন ওই ভিক্ষুককে দান করত, আর ভিক্ষুক গিয়া তার বাড়ি থেকে টাকা আনতো। তো হঠাৎ করে একদিন ভিক্ষুক আসতেছে না। ওই আল্লাহর বান্দা চিন্তা করলো, আজকে ভিক্ষুক আসলো না। একদিন, দুই দিন, তিন দিন, এরকম পাঁচ দিন চলে গেল, ভিক্ষুক তার বাড়িতে আসে না। ওই আল্লাহর বান্দা এবার চিন্তা করলো, পাঁচ দিন হয়ে গেল ভিক্ষুক আসে না। ওই ভিক্ষুকের টাকা সে জমায়া জমায়া রাইখা দিল। এখন ভিক্ষুকের খোঁজে ঘর থেকে বের হয়ে গেছে যে ভিক্ষুকের খোঁজে যাই, উনি কেন আসে না, কি কারণে আমার এখানে আসে না। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে ঘটনা উল্লেখ করেন যে ভিক্ষুকের খোঁজ নিয়ে যখন ভিক্ষুকের বাড়িতে গেল, বাড়ি গিয়া দেখে ভিক্ষুক অসুস্থ, বিছানায় পড়ে আছে। বাহির থেকে যখন আওয়াজ করলো, সালাম দিল, ভিতর থেকে সালামের জবাব আসলো। বলল, কি ব্যাপার, তুমি কয়েকদিন হয়ে গেল আমার বাড়িতে টাকা আনতে যাও না? ভিক্ষুক বলতেছে, আমি কয়েকদিন যাবৎ অসুস্থ, বিছানায় পড়ে আছি। তো আল্লাহর বান্দা ঘরের ভিতরে গেল। অনেক লম্বা ঘটনা, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। ঘরের ভিতরে যাওয়ার পরে ওই ভিক্ষুককে বলল, দেখো পাঁচ দিন যাবৎ তুমি যে যাও না, তোমার পাঁচ দিনের টাকা আমি রেখে দিছি, এটা এখন হাতে নাও, আমি চলে যাই, তোমার টাকা তোমাকে দিয়ে আমি চলে যাই। ভিক্ষুক বলতেছে, যখন সে চলে যাইতেছে, হাতের মধ্যে ধরে বলতেছে, ও আল্লাহর বান্দা, আপনি তো সারা জীবন আপনার বাড়িতে গেছি, আমাকে ভিক্ষা দিছেন, আপনার এখানে গেছি, আমাকে দান করেছেন, তো শেষ সময় আমার একটা আরজি আপনার কাছে। কি আরজি? যে আমি তো অনেক অসুস্থ, বিছানায় পড়ে গেছি, জানি না আল্লাহ কতদিন আমার হায়াত দিয়েছেন, কতদিন দুনিয়াতে বাঁচবো, তবে একটা আরজি আপনার কাছে আমার একটা চাওয়া আছে। চাওয়াটা কি? চাওয়াটা হইল, যদি আমি আপনার জীবদ্দশায় আমি মারা যাই, আপনি যদি শুনেন, তাহলে আপনি আমাকে কবরের মধ্যে আমার লাশখানা রাখবেন। কারণ এই দুনিয়ার জমিনে আমার কোনো ভাই নাই, বোন বোন নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আমি বড় একা, আমি মারা গেলে আমার লাশ কে কবরে রাখবে? এই জন্য আমি দেখতেছি এই দুনিয়াতে আমার সবচাইতে কাছের মানুষ আপনি ছাড়া আর কেউ নাই। আমার মৃত্যুর পরে আমার লাশটা কাফন দাফনের ব্যবস্থা করে একটু কবরে রাখবেন, এটা আপনাকে আমি ওসিয়ত করে গেলাম। ঘটনাক্রমে যখন ওই ব্যক্তি বাড়িতে চলে গেল, ওই দিন রাত্রেই ওই ভিক্ষুকের ইন্তেকাল হয়ে গেল।
দুনিয়া ছেড়ে ভিক্ষুক চলে গেল। ওই ব্যক্তি ভিক্ষুকের বাড়িতে আসলো। বাড়িতে আইসা উনাকে গোসল করায়া কাফন দাফন কইরা যখন কবরের মধ্যে রাখবে, দাফন দাফন করার জন্য কবরের পারে গেছে, কবরে নাইমা লাশ কবরে রাখছে, রাইখা ওইটা চলে গেছে। যখন ওইটা চলে গেছে, বাড়িতে যাওয়ার পরে দেখতেছে তার পকেটের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাগজ ছিল, অফিসিয়াল কাগজ। কাগজটা পাইতেছে না। সে ভাবতেছে হয়তোবা লাশ যখন নিচে রাখছি কাগজটা মনে হয় এখানে পড়ে গেছে। ওলামায়ে কেরামের কাছে গেছে, গিয়া বলছে, মাস্টাররা জিজ্ঞেস করছে যে আমার তো গুরুত্বপূর্ণ একটা কাগজ সম্ভবত কবরের মধ্যে পড়ে গেছে, তো আপনারা যদি এজাজত দিতেন আমি কবরের এক পাশ দিয়া একটু মাটি খনন করে আমার কাগজটা নিয়ে আসতাম। ওলামায়ে কেরাম বললেন, যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাগজ থাকে তাহলে আপনি প্রথমে অল্প একটু মাটি সরাইয়া দেখতে পারেন যে কাগজটা ভিতরে আছে কিনা। ওই আল্লাহর বান্দা কবরের পারে গেল, অল্প একটু মাটি সরাইয়া তাকাইলো, তাকায়া দেখে কে যেন কাগজটা ভাঁজ করে ওই লাশের বুকের উপরের মধ্যে রাখা দিচ্ছে। সে কাগজটা দেখা হাত দিল ভিতরে কাগজ আনার জন্য। কাগজ আনার সময় ওই যে কবরের উপরে বাঁশ ছিল, বাঁশ, বাঁশের একটু খোঁচা তার হাতের মধ্যে লাগছে। ওটা যখন বের করে নিয়ে আসতেছে একটু খোঁচা হাতের মধ্যে লাগছে, হাতের মধ্যে আঘাত পাইছে। ও মনে করছে এটা যে কোনো ওষুধ খাইলে সারা যাবে, এটা বড় কোনো আঘাত না। বাড়িতে চলে গেছে, তো ওষুধ খাইতেছে একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, ও এক মাস হয়ে গেল, এটা যন্ত্রণা কমতেছে না। পানির মধ্যে চোবায়া রাখলে একটু আরাম লাগে, পানি থেকে হাত উঠাইলে আবার যন্ত্রণা শুরু হয়ে যায়, ছটফট করে যন্ত্রণায়, তো এটা তো কমতেছে না, কোনো ওষুধ দিয়ে কমতেছে না। বিভিন্ন কবিরাজের কাছে গেছে, ডাক্তারের কাছে গেছে, কমে না। ওই জমানায় শেখ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মুস্তাজাবুদ দাওয়াত ওই জমানায় ছিলেন। কিছু মানুষ বলল, তুমি একটা কাজ করো, উনি তো এই এলাকায় থাকে এবং উনি মুস্তাজাবুদ দাওয়াত, আল্লাহর খাস বান্দা, উনি দোয়া করলে উনার কাছে গেলে হয়তো এটা সমাধান পাইতে পারো। ওই আল্লাহর বান্দা শেখ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনার কাছে গেলেন। উনার কাছে গিয়া সম্পূর্ণ ঘটনা বর্ণনা করলেন। ঘটনা বর্ণনা করার পরে উনি বলতেছেন যে আরে ভাই, এটা তো দুনিয়ার সামান্য কোনো আঘাত না, দুনিয়ার মধ্যে এমন কোনো ওষুধ নাই যেটা ভালো হবে। এটা কিসের আঘাত? এটা হচ্ছে এই ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হইল, কবরে রাখার পরে জাহান্নামের একটু আযাব, একটু আযাব শুধু এই কবরের মধ্যে আসছিল। আসার পরে ওই যে একটু আযাব কবরে আসছে, ওটার যে একটা আসর, ওই আসরটা বাঁশের মধ্যে লাগছে, বাঁশের মধ্যে লাগার পরে ওটা তোমার হাতের মধ্যে লাগছে। এই জাহান্নামের এই যে আযাবের আসর হাতের মধ্যে লাগছে, দুনিয়ায় এমন কোন ওষুধ নাই যে ওষুধ দ্বারা এটা ভালো হবে।
তো জাহান্নামের আযাবের একটু আসর হাতের মধ্যে লাগলে যদি এটার ওষুধ দুনিয়ার মধ্যে না থাকে, তো আমাকে আপনাকে যখন আল্লাহ জাহান্নামের ভিতরে ফেলে দিবেন, জাহান্নামের কঠিন শাস্তি আমরা কিভাবে ভোগ করব? ভোগ করতে পারবো? কি বলেন, ভোগ করতে পারবো? জাহান্নামের কঠিন আযাব কিভাবে ভোগ করব? এটা শোনার পরে ওই আল্লাহর বান্দা হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে, ও আল্লাহ, জাহান্নামের আযাব এটা আযাব না, আযাবের আসরের যদি এই পরিমাণ যন্ত্রণা হয়, তাহলে জাহান্নামের ভিতরে কিরকম যন্ত্রণা হবে, কিরকম আযাবের ব্যবস্থা তুমি করে রাখছো। ও আল্লাহ, তওবা করতেছি, আমার গুনাহ মাফ করে দাও, আল্লাহ জাহান্নামের মধ্যে আমাকে ফেলো না। কান্নাকাটি করতেছে, তওবা করতেছে, তার চোখ দিয়া কবরের আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে একটু পানি বের হইছে। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার চোখের পানিটা আঙ্গুল দিয়া নিয়া ওই আক্রান্ত স্থানের মধ্যে লাগাইছে, লাগাইতে দেরি, ওই ঘা ভালো হইতে দেরি নাই। সুবহানাল্লাহ। ছাত্রদেরকে বলতেছে, এই তোমরা আবার মনে কইরো না এটা আমার কারামতি, এটা আমার কারামতি না, এই আল্লাহর বান্দা জাহান্নামের আযাবের ভয়ে যে তার চোখ দিয়া পানি পড়ছে, এই পানির এত পাওয়ার, এত পাওয়ার, কোন বান্দার যদি জাহান্নামের ভয়ে চোখ দিয়া পানি পড়ে, কবরের আযাবের ভয়ে চোখ দিয়া পানি পড়ে, আমার নবী বলেন ওই বান্দার পানি বায়া জমিনে পড়তে দেরি, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা এই চোখের পানির পাওয়ার, চোখের পানির পাওয়ার। এই জাহান্নাম থেকে বাঁচতে হবে না? কে বলেন বাঁচতে হবে না? বাঁচতে হবে না? বাঁচার চেষ্টা করতে হবে না? কিভাবে বাঁচবো জাহান্নাম থেকে? কিভাবে বাঁচবো?